তারপরে শোলে দেখার পরে হেমা মালিনীর প্রেমে পড়ি, তারপর উমরাও জান দেখার পর রেখার প্রেমে পড়ি, এখনও রেখাতে স্টিক আছি।
আচ্ছা
আর আরেকজন সাবাতিনি বলে একজন টেনিস প্লেয়ার ছিলেন, তার প্রেমেও কিছুদিন পড়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে মোটামুটি।
তো এই প্রেম তো কল্পনার প্রেম, বাস্তব জগতের প্রেম সম্পর্কে কিছু শুনি।
বাস্তব জগতে প্রেম সম্পর্কে বলতে পারি, কিন্তু তারপরে ঠেলা সামলাবে কে? হ্যাঁ,
আমি বলে দিচ্ছি, কিছু বলবে না।
না না না, একদম তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু একদম হয়ে যাবে।
তার মানে কথা সাহিত্যিকও কিন্তু বউকে ভয় পায়, তাই তো?
মানে কে পায় না, কথা সাহিত্যিক বলে তো নয়, কে পায় না।
নমস্কার, আমুদরিয়া নিউজের শিল্প সাধনা বিভাগে আবারও সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি বর্ণা, এবং আজ আমার সাথে রয়েছেন কথা সাহিত্যিক বিপুল দাস। আমরা প্রথম পর্বের অনুষ্ঠান যেখানে ছেড়ে এসেছিলাম, ঠিক সেই সূত্র ধরেই আবার চলে এসেছি দ্বিতীয় পর্ব নিয়ে। আমাদের কথা শেষ হয়েছিল নেশার প্রসঙ্গ নিয়ে, কিছুটা প্রেম কিছুটা নেশা।
হ্যাঁ,
এবারে আসি শিল্প সাহিত্যের জগতে মুখোশের ব্যবহার কেন? মানে একজন আপনার সামনে একরকম কথা বলেন, ঠিক আপনার আড়ালে অন্যরকম কিছু, এমন অভিজ্ঞতা আপনার কতবার হয়েছে?
অজস্রবার হয়েছে, এখনো হয়ে চলেছে। এবং এটা বোধহয় শুধু শিল্প সাহিত্য না, যে কোনো মানে সমাজের যে কোনো ক্রিয়েটিভ এরিনাতেই এই ব্যাপারটা আছে যে কেউ একজন সামনে একরকম বলছে।
হুম।
এটা শুধু শিল্প সাহিত্য বলে কেন, সামাজিকভাবেও তো আমরা দেখতে পাই। আমার সামনে মুখে একরকম বলছে, আমার পেছনে গিয়ে একরকম বলছে, এরকম সচরাচর হয়। তবে এটাকে খুব একটা গুরুত্ব দেওয়ার কিছু না, কারণ এটা মানে মানুষের সাইকোলজি এরকমই, এটাকে গুরুত্ব দেওয়ার কিছু নেই বা এরকম হয়। এটাকে মানে খুব বেশি গুরুত্ব দিলে নিজের চিন্তা ভাবনার ভরকেন্দ্রটা না টলে যায়। কাজে আমার দরকার নেই যে পিছনে যে যা বলে বলুক কিছু।
একদম। আর যখন আপনি একদম সামনেই সমালোচনামূলক কথাবার্তা শুনতে পান, তখন সেই জিনিসগুলোকে বা সেই কথাগুলোকে কিভাবে সামাল দেন?
আমার সামনাসামনি যখন হয়, সামনাসামনি খুব কম হয়েছে, বা সামনাসামনি যদি কেউ আমার উপন্যাস নিয়ে বা গল্প নিয়ে কোনো বিরূপ মন্তব্য করেছে বা একটু তির্যক সমালোচনা করেছে, আমি স্পোর্টিংলি নেওয়ার চেষ্টা করি, মানে নেওয়ার চেষ্টা করি।
হুম। হুম।
এবং ভেবে দেখি যে সত্যি বলছে না অসুয়া প্রসূত বলছে, ও কি কোনো বিদ্বেষ থেকে বলছে, হিংসা থেকে বলছে, নাকি আমার ভালোর জন্য বলছে, নাকি সত্যিই আমার ওই জায়গাটায় ওই রকম লেখাটা ভুল হয়েছে, আমাকে ভুল ধরিয়ে দিয়ে দিয়ে আমাকে উপকার করলো, এটাও আমি সঙ্গে সঙ্গে ভাবি।
হুম।
ফলত আমি খুব একটা ডিস্টার্বড হই না, একেবারে যে হই না তা না। মানুষ আমাকে যদি খুব তীক্ষ্ণ তীব্র ভাষায় ব্যঙ্গ বিদ্রুপ দিয়ে কেউ আলপিনের মতো অনবরত খোঁচাতে থাকে, তবে আমার তো ব্যথা লাগবে, রক্ত বেরোবে, কিন্তু সেটাকে আমি সামাল দেওয়ার মতো মনের জোর বা স্থৈর্য আমি মানে কি বলবো সামান্য হলেও অর্জন করতে পেরেছি।
একদম। তো আপনি সিনেমা নিশ্চয়ই দেখেন?
সিনেমা এখন আর দেখা হয় না। এক সময় মানে যখন যৌবন ছিল বা কৈশোরের শেষের দিকটায়, যৌবনের শেষের দিকটাতেও প্রচুর সিনেমা দেখেছি বন্ধু বান্ধব সহ। তারপরে বিয়ের পর বউকে নিয়ে সিনেমা দেখেছি, বিয়ের আগে প্রেমিকাকে নিয়ে সিনেমা দেখেছি।
বাহ! একদমই তাই। আপনি যদিও খানিকটা বলেছেন যে আপনার যৌবনে যখন সিনেমা দেখতেন তখন নায়িকাদের দেখে আপনি ক্রাশ খেয়েছেন, আরো একবার শুনি সেই নামগুলো।
হ্যাঁ হ্যাঁ, বৈজয়ন্তীমালা, ওয়াহিদা রহমান, হেমা মালিনী, রেখা তো আমার চিরকালীন ক্রাশ, এই চলছে এইসব।
একদম। আর এখনকার কম বয়সীদের কাকে দেখে মনে হয় যে ক্রাশ খাই?
মানে আমি খুব দুঃখিত, লজ্জিত, ব্যথিত, লাঞ্ছিত, অপমানিত যে এখনকার নায়িকাদের আমি কাউকে চিনি না।
এরা
হ্যাঁ, চিনি, একজনকে চিনি, ভুল ভুলাইয়ায় বিদ্যা বালান বলে একজনকে দেখেছিলেন, খুব ভালো লেগেছিল, দেখতেও ভালো, কিন্তু অভিনয় অসাধারণ লেগেছিল তার আমার, এটা আমার মনে আছে।
আচ্ছা, হ্যাঁ, বেশ। তা এই সময়ে সমাজের টানাপোড়েন, দুর্নীতি, ধর্মান্ধতা আপনার লেখায় কিভাবে উঠে এসেছে?
অবশ্যই আসবে, কারণ এগুলোই তো আমাদের মানুষের চরিত্রের মধ্যে যে সমীকরণগুলো, দুর্নীতি, ধর্মান্ধতা বা রাজনীতির টানাপোড়েন, এসবের মধ্যে আমরা বাস করছি।
হুম। হুম। হুম।
আর মানুষ যে সমাজে বাস করে সেই সমাজের বাতাসটাই তো সে রেসপিরেশন হচ্ছে তার, সে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে যে বাতাসে, সেই বাতাসে রাজনীতি ভেসে বেড়াচ্ছে, সেই বাতাসে ধর্মান্ধতা ভীষণভাবে ভেসে বেড়াচ্ছে, দুর্নীতি রয়েছে, এবং এর মধ্যে থেকেই আমাকে ভেসে থাকতে হচ্ছে, নিঃশ্বাস নিতে হচ্ছে। এর মধ্যে থেকে সমস্ত উপাদান সংগ্রহ করে নিয়ে আমার নিজস্ব বিবেক, বুদ্ধি, রাজনীতিবোধ ইত্যাদি দিয়ে জারণ করে আমার মাথার মধ্যে একটা কাঠামো তৈরি করতে হচ্ছে, গল্পের কাঠামো, গল্প প্রতিমার কাঠামো। এই জিনিসগুলোর উপাদানগুলো ঝাড়াই বাছাই করে নিয়ে এর সঙ্গে মানে পারমুটেশন কম্বিনেশন করে আমাকে আমার নিজস্ব শিল্পবোধ, বিবেকবোধ, দিয়ে লিখতে হচ্ছে, এবং সেখানে কোনো সামাজিক বার্তা থাকতেও পারে, নাও থাকতে পারে, কারণ লেখক কোনো মানে সমাজ সংস্কারক নয়, তার কাজ শিল্পসম্মতভাবে সাদা এবং কালোকে দেখানো সমাজের, এটা হচ্ছে লেখকের কাজ বলে আমি বিশ্বাস করি।
হুম। একদম। আর আপনি যদি রাজনীতি করতেন বা রাজনীতি করলে কোন মতবাদের রাজনীতি করতেন?
আমি রাজনীতি করলে এক সময় আমি বাম রাজনীতিতে যুক্ত হয়ে পড়েছিলাম, কিন্তু তারপরে যখন গান বাজনা বা লেখালেখির জগতে ঢুকে পড়লাম সিরিয়াসলি, তখন আর রাজনীতি নিরপেক্ষ হয়ে পড়েছি এখন।
ঢুকেছে
কাজে এবার এটা স্পষ্ট উত্তর দেওয়ার পক্ষে সম্ভব নয়। এক সময় বাম রাজনীতি ঘেঁষা ছিলাম।
করেছে। তো আপনি তো প্রচুর পুরস্কার পেয়েছেন, কোন পুরস্কার সবচেয়ে বেশি আপনাকে আনন্দ দিয়েছে?
দেখো, পুরস্কার বলতে তো বিভিন্ন পত্রিকা গোষ্ঠী বা সরকারি যে সাহিত্য প্রতিষ্ঠানগুলো রয়েছে বা অন্যান্য ব্যক্তিগত বা সাহিত্যগত যে ছোটোখাটো বা বড় প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারা পুরস্কার দিচ্ছে।
হুম।
এই পুরস্কার মানে কি? একটা মেমেন্টো, একটা পুষ্পস্তবক, একটা মিষ্টির প্যাকেট আর একটা উত্তরীয়, এই তো হচ্ছে পুরস্কার।
হুম। হুম।
তো যখন পুরস্কার দেয় সেই একটা স্বীকৃতি, এবং সেই পুরস্কার এর ফলে যে বইটার জন্য পুরস্কার দিচ্ছে সেই বইটার সামান্য হলেও নাম ছড়ায়, সামান্য হলেও বিক্রি হয়, এবং আমি সেটা চাই বিক্রি হোক, কারণ প্রকাশক তার পয়সা খরচ করে আমার বইটি প্রকাশ করেছেন, তাকে তো রিটার্ন পেতে হবে।
হুম। হুম। একদম।
কাজে এই পুরস্কারগুলোর মধ্যে সবই আমার কাছে সমান মনে হয়, কিন্তু যখন ওই সুন্দরবনের অঞ্চলের থেকে কেউ আমাকে ফোন করে বলে, আপনি কি বিপুল দাস বলছেন? যে হ্যাঁ, আপনার না অমুক গল্পটা পড়লাম, অসাধারণ লেগেছে আমার, সেটা আমাকে সবচেয়ে বড় পুরস্কার। সেইখান থেকে আমার সে আমার ফোন নম্বর জোগাড় করে তার ভালো লাগা, ভালোবাসা, মুগ্ধতাটা জানাচ্ছে ফোন করে, এটা অনেক বড় পুরস্কার।
হুম। একদম, একদম। তো নতুন প্রজন্ম যারা এগিয়ে আসছে, যারা লেখালেখি করছেন, তাদের লেখালেখি নিশ্চয়ই আপনি পড়েন?
হ্যাঁ, খুব পড়ি।
একদম। কেমন লাগে তাদের লেখালেখি নিয়ে কি বলবেন?
তারা মানে কয়েকজন তো বেশ খুব শক্তিশালী হাত নিয়ে এগিয়ে এসেছে, আর তারা তো আমাদের সময়টা পেরিয়ে এসেছে, ফলত তাদের জীবনযাপনে কিন্তু উপাদানের কিন্তু প্রাচুর্য এসে গেছে অনেক রকমের, মানে ভ্যারাইটি হয়ে গেছে বিষয়ের।
হুম।
এই একটু আগে এআই এর কথা বলছিলাম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
হুম।
তো সেই আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করতে গিয়ে এখন দেখছি অনেকে এটা নিয়ে গল্প লিখছে।
হুম।
আবার আমাদের সময়ে তো টুল্লু পাম্প বলে কোনো পাম্প ছিল না, এখন যখন কেউ লিখবে তখন তার লেখাতে কম্পিউটার আসতে পারে, মোবাইল আসতে পারে, টুল্লু পাম্প আসতে পারে, এইভাবে সেইটাও সে তার সাহিত্যের মধ্যে সেটা ব্যবহার করছে।
থাকবে। হুম।
কাজেই উপাদানের বৈচিত্র্য আসছে, কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে সাহিত্যে উপাদানের পার্থক্য আসছে, কিন্তু শেষ কথাটা তো সাহিত্যে আমিও যা বলতে চাইছি, এখনকার লেখক হয়তো অন্য উপাদান দিয়ে অন্য ভঙ্গিতে শেষ পর্যন্ত সেই একটা বেসিস দেওয়ার চেষ্টা করছে, সাহিত্যের ভেতর দিয়ে জীবনকে ধরার চেষ্টা করছে, সেটা তো একই ব্যাপার। মানিক বন্দ্যোপাধ্যায় যে জীবনকে দেখার চেষ্টা করেছেন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ও সেই জীবনকে দেখার চেষ্টা করেছেন, কিন্তু তাদের প্রকাশভঙ্গি তো আলাদা। তারাশঙ্করও সেই গ্রামের দুলে বাগদি কাহারদের কথা লিখেছেন, মানে কেনে, সেটা শুনে জীবনানন্দ বলেছিলেন কেনে লিখলে কি লোকে বই কেনে, এরকম।
হুম হুম
আবার মানিক বন্দ্যোপাধ্যায় তুমি দেখো পুতুল নাচের ইতিকথা ধরো, বা বিভূতিভূষণের ধরো, একেবারে প্রকৃতিকে নিয়েই তার জীবন কেটে গেল, প্রকৃতিকেই খুঁজে খুঁজে প্রকৃতির ভেতর থেকেই মানে কি বলবো সত্যকে এবং মানুষকে তিনি খুঁজে বার করার চেষ্টা করেছেন।
হুম হুম
মানুষের ভেতরে সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্যের ভিতরে দুটোর মধ্যে তিনি একটা মেলবন্ধন ঘটানোর চেষ্টা করে গেছেন। আবার সৈয়দ মুজতবা সিরাজ আমার একজন খুব প্রিয় গল্পকার, প্রিয় ঔপন্যাসিক, তার লেখাতেও রয়েছে মানব মনের মধ্যে যে একটা রিপু রয়েছে, মানে খারাপ রিপু রয়েছে, সে যে কত শক্তিশালী তার প্রতিটি উপন্যাসেই প্রতিটি গল্পেই দেখা যায় সেই তৃতীয় রিপুর কথাটা ঘুরে ফিরে আসছে। এইভাবে দেখা যায় যে এখনকার লেখকেরা যেটা লিখছে তাদের সেই লেখার মধ্যে ভঙ্গির পার্থক্য ঘটে গেছে, আমাদের লেখার ভঙ্গি আর তাদের লেখার ভঙ্গি, কিন্তু মূল বিষয়বস্তু অর্থাৎ জীবনকে দেখা, এটা কিন্তু তাদের মধ্যেও মানে এসেছে, আর আমরা তো চেষ্টা করেইছি সারা জীবন ধরে।
একেবারেই তাই। তো আপনি তো দুই বাংলারই অন্যতম কথা সাহিত্যিক, তো বাংলাদেশের বাংলা লেখা আর আমাদের বাংলা লেখা, এই দুই লেখালেখির মধ্যে কি কি মৌলিক পার্থক্য আপনার চোখে পড়েছে?
ওপার বাংলা মানে বাংলাদেশ এই মুহূর্তে নয়, এই মুহূর্তে আমি জানি না কে কেমন লিখছে, এই মুহূর্তের লেখাপত্র আসা একটু এখন
হুম বদলে হুম হুম
পাচ্ছি না বা বদলেছে হয়তো। আমি যতটুকু পড়েছি, যাদের যাদের লেখা পড়েছি, প্রত্যেকটি লেখা অত্যন্ত শক্তিশালী লেখা মনে হয়েছে আমার কাছে, খুব শক্তিশালী লেখা মনে হয়েছে। আক্তার আখতারুজ্জামান ইলিয়াস ধরো, বা তুমি ওর নাম কি লাল সালুজ, কার লেখা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এই এই ধরনের কিছু লেখা, বা এখনকার ছোট গল্পকার অনেকেই খুব শক্তিশালী গল্প গল্পকার, তারা ঔপন্যাসিকও বটেন, তাদের লেখা আমি পছন্দ করি, পড়ি, জোগাড় করে করে পড়ি, ভালো লেখেন তারা।
হুম
মানে লেখার স্টাইলটা কিন্তু অন্যরকম তাদের, তাদের লেখার স্টাইল, তারা স্বচ্ছন্দে একদম প্রান্তিক মানুষের মুখের ভাষা দিয়ে লিখছেন, স্বচ্ছন্দে তারা যৌন ঘটনার বর্ণনা দিচ্ছেন, এবং জীবনের তীব্রতাগুলো, ধরো দারিদ্র বা যৌনতা বা খুন খারাপির ব্যাপার, অর্থাৎ ভেতরের যে একটা অবদমিত সে রক্ত দেখার কামনা হোক বা যৌনতার তাড়না হোক বা দারিদ্র্যে দারিদ্র্য থেকে বেরিয়ে আসার জন্য একটা সামনের দিকে মরণঝাঁপ হোক দরিদ্র মানুষের, এগুলো তারা খুব অক্লেশে খুব সুন্দরভাবে লিখেছেন।
হুম
আর হুমায়ুন আহমেদ তো একেবারে মানে বেস্ট সেলার হয়ে বসে আছেন, যদিও আমি ব্যক্তিগতভাবে তার লেখার মধ্যে সাহিত্য গুণের থেকে মানে থ্রিলার গুণ বেশি দেখি, রহস্য রোমাঞ্চ রহস্যময়তা যে গল্পগুলোর মধ্যে সেই ধরনের গল্প তিনি একটু বেশি লেখেন এবং জনপ্রিয়তাও পেয়েছেন সেই সব গল্পের মাধ্যমেই। একদম পিওর নিকষ সাহিত্য যাকে বলে, সেটা যেমন আমাদের এখানে মানিক বন্দ্যোপাধ্যায় বা বিভূতিভূষণ বা তারাশঙ্কর, হুমায়ুন আহমেদের মধ্যে ওই জিনিসটা আমি একটু কম পেয়েছি।
হুম
এটা আমারও বোঝার কম খামতি হতে পারে, আমি জানি না।
আচ্ছা। হুম
হুমায়ুন আহমেদের যারা পাঠক, মুগ্ধ পাঠক, তারা হয়তো একটু আমার কথার সঙ্গে দ্বিমত হবেন, তো আমার মতামত আমি বললাম।
একেবারেই তাই। আপনি অনেকবার বা বেশ কয়েকবার বিদেশে গিয়েছেন, তো দু একটা অভিজ্ঞতা যদি শেয়ার করেন।
বিদেশে বলতে আমি খুব মানে ইউরোপিয়ান দেশের মধ্যে শুধু আমি ইংল্যান্ডে গেছি, স্কটল্যান্ডে গেছি, আর এদিকে এশিয়ান কান্ট্রিজের মধ্যে ভুটানে গেছি, শ্রীলঙ্কায় গেছি, বাংলাদেশে গেছি।
হুম।
শ্রীলঙ্কাকে আমার ভালো লেগেছে, চারপাশে সমুদ্রে ঘেরা ছোট্ট একটা দ্বীপ, অথচ খুব কি বলবো সিস্টেমেটিক্যালি ওদের শহরটা চলে, ওদের মূল যে শহরটা, অনেকগুলো শহরই ঘুরেছিলাম, সেটার সেখানে দেখলাম যে মানে অনেকটা পথ যাচ্ছি শহরের ভেতর দিয়ে, একটা গাড়ির হর্ন কোথাও শুনতে পাইনি।
বাহ।
মানে এত তারা সুন্দরভাবে শহরটাকে সাজিয়ে গুছিয়ে এবং বিজ্ঞানসম্মতভাবে তারা চলছে, যাতে কোনো মানুষের অসুবিধা না হয়, কোনো রকম হর্ন বাজানো নিষিদ্ধ সেই দেশে। লন্ডনে তো মানে কি বলবো, লন্ডন খুব ভালো লেগেছে আমার। মানে ওরা পুরনো জিনিসকে এত সুন্দরভাবে এখনো সাজিয়ে রেখেছে, ঐতিহ্যকে কিভাবে বজায় রাখতে হয়, সাজিয়ে গুজিয়ে রাখতে হয়, ঐতিহ্যকে ধারণ করে রাখতে হয়, তাকে ধরে রাখতে হয়, সেটা ওদের দেশে গেলে বোঝা যায়।
হুম।
মানে রাস্তা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন তারা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ফুল অজস্র, গাছপালা অজস্র। আর সেই যে ছোটবেলায় যে সমস্ত ফুলের নাম শুনতাম, পাখির নাম শুনতাম, লাইলাকের ঝোপ দেখছি, ম্যাকপাই পাখি দেখছি, অ্যালবাট্রস দেখছি, সিগাল দেখছি সমুদ্রের ধারে, দেখে দেখে মানে মুগ্ধ হয়ে যেতাম এসব দেখে।
হুম।
যে সমস্ত কবিতার লাইনের মধ্যে এই ফুলগুলোর নাম, এই পাখিগুলোর নাম পেয়েছি, সেই সব পাখি, সেই সব ফুল দেখছি, এটাতেই মানে কেমন যেন একটা নস্টালজিক ফিলিং হতো। আর শহর তো অপূর্ব সুন্দর, সব বাড়িগুলো এক ধাঁচের, যাতে আমার বাড়ি বেশি সুন্দর, তোমারটা একটু ছোট খাটো কম সুন্দর কেউ বলতে না পারে।
হুম।
প্রত্যেকে ফুলশয্যা, মানে বিয়ের ফুলশয্যা না, ফুলের শয্যা প্রত্যেকের বাড়িতেই আছে। এটা খুব ভালো লেগেছে।
একদম একদম। আমরা আবার একটু লেখালেখিতে চলে আসি। এই মুহূর্তে আপনি কি লিখছেন? এই সময় পুজোর সময় কোথায় আপনার লেখা পাওয়া যাবে?
এবার বড় যে প্রাতিষ্ঠানিক কাগজগুলো, বড় প্রতিষ্ঠানের, এবার সে কোনো বড় প্রতিষ্ঠানের কাগজে আমার কোনো গল্প বা উপন্যাস ছিল না, নেই।
হ্যাঁ, লেখা। হুম।
কিন্তু তাই বলে যে লেখার চাপ কম হয়েছে বা কম লিখতে হয়েছে তা না। আমাকে প্রচুর লিটল ম্যাগাজিনের জন্য গল্প লিখতে হয়েছে, পনেরো ষোলোটা ছোট গল্প, একটা ছোটদের উপন্যাস, একটা বড়দের বড়দের উপন্যাস, এগুলো আমাকে লিখতে হয়েছে এবং সেগুলো ধীরে ধীরে এখন প্রকাশিত হবে।
হুম।
এই মুহূর্তে একটু চাপ কম, একটু কম, কিন্তু তার মধ্যেও নিজস্ব যে প্রজেক্টগুলো নিয়ে আমি শুরু করি, যে এবার একটা এই বিষয় নিয়ে একটা উপন্যাস লিখব, সেটা ধীরে ধীরে লিখতে থাকি। সেই রকম একটা ছোটদের উপন্যাস, একটা বড়দের উপন্যাস, আর কিছু গল্প, ছোট গল্প, সেগুলো ধীরে ধীরে লেখার কাজ চলছে।
বেশ, আবার একটু লেখালেখি থেকে বেরিয়ে আপনার শখ, গান বাজনার শখের কথা আমরা শুনেছি, আপনি সেতার বাজানো বাজাতেন সেই গল্পও আমরা শুনেছি, তা নিয়ে কিছু বলুন।
যে একটা কথা তুমি মুখ ফসকেই বোধহয় সত্যি বলে ফেললে, বাজাতেন, সত্যি বাজাতাম বা সত্যি বাজাতাম।
আচ্ছা।
এই মুহূর্তে আমি সেতারের থেকে মানে খুব বলতে আমার কষ্ট হচ্ছে, আমার খুব একটা প্যাশন ছিল সেতারের উপর। আমি প্রায় সত্তর দশকের শেষের দিক থেকে আমি সেতার হাতে নিয়েছিলাম, আর এই দু হাজার পঁচিশে এসে আমাকে সে সেতারটা রেখে দিতে হলো।
হুম।
তার কারণ হচ্ছে, গত বছর মাঝখানে আমি রাস্তায় হঠাৎ এই আরজিকরের ঘটনা হচ্ছিল, তখন একটা ডাক্তারদের একটা আইএমএ থেকে একটা মিছিল ডেকেছিল।
আচ্ছা। হুম।
আমি সে মিছিলে যাব বলে গিয়ে হাসপাতালের সামনে দাঁড়িয়েছিলাম, তখন হঠাৎ মাথা ঘুরে পড়ে যাই, আমি একদম আনকনসিয়াস হয়ে যাই।
আচ্ছা।
তখন আমার এই এই কাঁধের এই জায়গাটায় চোট লাগে। তার আগেও একবার আমি একটা মঞ্চ থেকে পড়ে গিয়ে এখানে চোট পেয়েছিলাম। তারপর সেই দেখি আমি হাত নাড়াতে পারি না, এই হাতটা এর বেশি তুলতে পারছি না, এই এখনও তুলতে গেলে আমার এখানে কটকট শব্দ হচ্ছে। তারপরে হয়েছে, সব ট্রিটমেন্ট হয়েছে, এমআরআই হয়েছে, তিনটে ইঞ্জেকশন এখানে দেওয়া হয়েছে, এই মোটা মোটা সূচ, তাতে সাময়িকভাবে একটু কম থাকে।
হুম।
আবার একটু কমার পরে যেই আবার সেটা হাতে তুলে নিয়ে একটু রেওয়াজটা একটু বাড়িয়ে দিই, হয়তো ঘন্টা দুয়েক টানা বাজালাম, ব্যাস তারপর আর হাত তুলতে পারি না। তো শেষ পর্যন্ত আমাকে ডিসিশন নিতে হলো যে এই জীবনে বোধহয় আর সঙ্গীত আর হলো না। ফলত সঙ্গীত আর সাহিত্য দুটোর মধ্যে আমাকে সাহিত্যটাই বেছে নিতে হলো।
সাহিত্যকেই বেছে
সঙ্গীতটাকে, সেতারটাকে ওই কভারে মুড়ে পেঁচিয়ে তাকে তুলে রেখে দিয়েছি। ওইদিকে তাকালে একটু কষ্ট হয়, তাকের দিকে তাকালে, কিন্তু কি করব, বাস্তবকে মেনে নিতে হবে। আমার হাতের ব্যথা।
একদমই তাই। কিন্তু কোথাও গিয়ে মনে হয় না যে মনটাকে খারাপ না করে রেখে বা সেই জিনিসগুলোকে তুলে না রেখে দশ মিনিট পনেরো মিনিট তো একটু ছোঁয়া যায়, একটু তো বাজানো যায়।
চেষ্টা করেছি, দশ পনেরো মিনিটে তো আমার কষ্ট হয়, কিন্তু লাভ হয়েছে অন্যদিকে।
আচ্ছা।
আমি যদি সেতার না শিখতাম, সেতারের বা সঙ্গীতের গ্রামারগুলো না জানতাম, আমি তো রাগরঞ্জাবতীটা লিখতেই পারতাম না।
হুম। হুম। আচ্ছা। লিখতেই পারতেন একদম।
শুধু ওইটা না, অনেক ছোট গল্পে আমার সঙ্গীত এসছে, তো সেটা আমার একটা লাভ। সায়েন্স বিজ্ঞান পড়ে লাভ হয়েছে।
হুম হুম।
আমার প্যাশন ছিল মাছ ধরা, সেই মাছ ধরা নিয়ে আমার প্রচুর গল্প আছে।
একদম, আমরা শুনি তবে একটু সেই মাছ ধরার গল্প।
মাছ ধরার নেশা আমার এত তীব্র হয়েছিল এক সময় যে ভোরবেলা উঠে বেরিয়ে যেতাম হুইল নিয়ে বা ছিপ নিয়ে, গিয়ে পুকুরের পাড়ে সেই রোদে দাঁড়িয়ে আছি সারাদিন।
হুম।
যখন বাড়িতে ফিরে এলাম তখন হয়তো জামাটা খুলে রেখেছিলাম, একটা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি পরা ছিল।
হ্যাঁ। আচ্ছা।
তখন আমার স্ত্রী আমাকে দেখে চমকে উঠেছে যে যতটুকু জায়গা গেঞ্জিটা ঢাকা ছিল সেইটুকু জায়গা সাদা, বাকি জায়গাটা পুড়ে কালো হয়ে গেছে। হ্যাঁ, রোদে দাঁড়িয়ে আছি, পায়ের নিচে জল, পুকুরে দাঁড়িয়ে আছি, মাথার উপরে রোদ, কখন বৃষ্টি হয়ে গেছে তাও হুঁশ নেই, ওই এক দৃষ্টে ফাতনার দিকে তাকিয়েছি, কখন টুপ করে ডুববে, আমি হ্যাঁচকে টানে একটা মাছ তুলবো।
সারাদিন রোদে থেকে, আচ্ছা, হ্যাঁ।
তো এই নেশা খুব খুব বাজে নেশা, মানে শরীর এবং মাথা ওই যে কনসেন্ট্রেশন দিয়ে তাকিয়ে থাকতে হয় এক দৃষ্টে, এটা খুব মাথার মধ্যে স্নায়ুতে খুব বাজে এফেক্ট করে।
এফেক্ট করে। হুম হুম।
আমি অসুস্থ হয়ে পড়েছিলাম এই মাছ ধরার তীব্রতায়, একদম অসুস্থ হয়ে পড়েছিলাম। ওষুধ খেতে হয়েছে আমাকে, ঘুমের ওষুধ খেতে হতো তখন, নাহলে ঘুম হতো না, মাথা গরম হয়ে থাকতো।
সবচেয়ে বেশি মাছ কবে তুলেছিলেন?
হুম, তুলেছি আমি হুইলে আধা কেজি এক কেজি রুই কাতলা ধরেছি।
সবটাই কি ছিপ দিয়ে নাকি জাল দিয়েও হতো?
না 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 জাল দিয়ে না, ওই হুইল দিয়ে না হাত ছিপ দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই মুহূর্তে বা এই সময় দাঁড়িয়ে আপনার জীবনের লক্ষ্য কি কি?
আমার জীবনের লক্ষ্য এখন তো আমার বয়স পঁচাত্তর অতিক্রম করেছি আমি গত বছর।
হুম
এই বয়সে আর নতুন করে মানুষের কোনো লক্ষ্য থাকে না। আমার যা লক্ষ্য সবই মনে হয় আমাদের মানে সাধারণ মধ্যবিত্তের লক্ষ্য কি থাকে, একটা চাকরি পাওয়া, তারপরে হচ্ছে যে ছেলে মেয়ে সন্তানকে মানুষ করা, তাদেরকে তাদের রুজি রোজগারের একটা গ্যারান্টি, সিকিউরিটি, নিশ্চয়তা যে তারা নিজেরা খুঁটে খেতে শিখেছে, বেঁচে থাকবে, নিজেরা নিজেদের পায়ে দাঁড়িয়ে গেছে, এইটুকু আশা থাকে।
হুম
তারপরে আর কি আশা থাকবে? যদি কোনো শখ থাকে সেই শখটাকে চালিয়ে, যেমন আমার লেখালেখি বা সেতারের শখ ছিল, সেটা চালিয়ে যাওয়ার চেষ্টা করেছি। তারপরে এক সময় আর সামনের দিকে দেখার কিছু থাকে না, মানে আশা আর কি করব আমি, আমার তো জীবনটা এখন ফোর্থ লেগে আমি পড়ে গেছি, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ চরণে আমি পা দিয়েছি। এই চতুর্থ চরণের এখন আর আশা বলতে হচ্ছে একটা ভালো একটা উপন্যাস, ভালো কিছু গল্প আর যদি লিখতে পারি সেটাই।
একদম, একেবারেই তাই।
আর চেষ্টা করি নীরোগ থাকার, চেষ্টা করি প্রিয়জনরা যারা আছে আমার তারা সুস্থ থাকুক, সবল থাকুক, আর আমি যেন মৃত্যুর আগের দিন পর্যন্ত একটু সৃষ্টিশীল থাকতে পারি, ব্যাস এই।
হুম হুম বাহ, ভীষণ ভালো, ভীষণ ভালো। আর সেই সঙ্গে উনি যখন বলছিলেন চেষ্টা করছেন আরো ভালো উপন্যাস গল্প যেন উনি লিখতে পারেন, এবং অবশ্যই যারা আপনার ফ্যান, মানে আপনার লেখা পড়ার জন্য যারা অধীর অপেক্ষায় বসে থাকে পাঠক পাঠিকারা, তারাও কিন্তু চায় যে আরো ভালো ভালো লেখা আপনি তাদের হাতে তুলে দেবেন বা তাদের পড়ার জন্য সুযোগ করে দেবেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আজ আমাদের আমুদরিয়া স্টুডিওতে এসেছেন, আমাকে এতটা সময় দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
এবং সেই সঙ্গে বলতেই হয়, আজ কিন্তু আমরা কথা সাহিত্যিক বিপুল দাসের সাথে শুধুমাত্রই যে লেখালেখির মধ্যেই সীমিত ছিলাম তা কিন্তু নয়, শুনেছি তার জীবনের কিছু অভিজ্ঞতার কথা, শুনেছি মাছ ধরা থেকে শুরু করে তার গানের জগতে কিছু কথা। শুধু তাই নয়, তার জীবনের ক্রাশ কে সেটাও আমরা জানতে পেরেছি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বলি যে এবার তো মিসেসকে ভয় পেয়ে উনি কিছু বললেন না, আশা করব পরবর্তীতে ওনার মুখ থেকে ওনার মিসেসকে কনভিন্স করে হয়তোবা কিছু বার করতে পারব।
না না, আমার ক্রাশকে আমার মিসেসও জানে, সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, এটাকে আমাকে ছোট করা হচ্ছে, হ্যাঁ ভয় পাচ্ছি। হ্যাঁ।
একেবারেই তাই। ভীষণ ভালো লাগলো স্যার আপনার সাথে কথা বলে।
আমারও ভালো লাগলো আমুদরিয়া এসে এভাবে মন খুলে বর্ণার সঙ্গে আড্ডা দিয়ে। আরেকটা কথা বলা হয়নি আমার লেখালেখি নিয়ে, সেটা হচ্ছে আমি আরেক ধরনের লেখা লিখতে খুব ভালোবাসি, খুব এনজয় করি, হচ্ছে ছোটদের লেখা, ছোটদের গল্প বা কিশোর উপন্যাস প্রচুর লিখেছি, অনেকগুলো বই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আগে তো আনন্দমেলায় প্রতি বছর পুজো সংখ্যা একটা উপন্যাস থাকতো, এবছর নেই অবশ্য।
হুম,
তো এখনো চলছে ছোটদের লেখা। ছোটদের লেখায় খুব ভালো লাগে আমার লিখতে, মানে অনাবিল আনন্দ শুধু, আর কিছু নয়, কোনো জটিল মনস্তত্ত্ব নয়, শুধু আনন্দ।
একদমই তাই। বেশ, আবারও পরবর্তীতে আপনাকে আমরা পাবো আমাদের স্টুডিওতে, এটাই আশা রাখছি আমরা। আজ তবে এখানেই শেষ করছি। নতুন আমুদরিয়া নিউজে শিল্প সাধনা বিভাগ নিয়ে আবারও ফিরে আসবো নতুন অতিথির সাথে। ততক্ষণ অবশ্যই দেখতে থাকুন Amudarya News, নতুন নতুন আপডেট। আর আমুদরিয়া রয়েছে আপনাদের সঙ্গে, আপনারাও থাকুন আমুদরিয়ার সঙ্গে। ধন্যবাদ স্যার, ধন্যবাদ সমস্ত দর্শকদের।
নমস্কার, ধন্যবাদ আমুদরিয়াকে।
Hello, my name is Shirin Dolma Sherpa and I'm the academic head of B B A in Tourism, Hospitality and Aviation. I look after all the degree courses of under the Avalon affiliated with the North Bengal University and Cooch Behar Panchen Banga University, and also the diploma courses of Hakimpara and Kakurgachi Center. Now, why Avalon? Avalon is into the education industry since sixteen years, bringing the holistic development of the students. We not only focus on the practical aspect, but we also focus on the theoretical aspect. And also, after completing the courses from Avalon, we offer students with a wider range of placement opportunity, not only in tourism, but also in aviation and hospitality. I encourage the young students because we are focusing on the holistic development of the student. Therefore, I encourage the young student to join us and become a part of the Avalon family.
Gun machine gun dot com live আপনারা দেখবেন ঠিক সকাল আটটা থেকে, মঙ্গল, বৃহস্পতি, শনি।